বন্ধুগণ, কবিতাঞ্জলিতে সকলকে সুস্বাগতম। এখন আমার স্বরচিত স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম আফসোস। সুন্দর এই এ পৃথিবীতে রয়েছে কত হাসি, কত গান, আমাদের জন্য আছে কত ভোগ, কত বিলাস ব্যসন। বয়স বাড়িলে আর আগের মতো পাই না মিষ্টি আস্বাদন। হাসি থেমে যায় আর আগের মতো আসে না কণ্ঠে মধুর গান। ভোগবিলাসে থাকে না মন, মাথা ঘোরে বন বন। মনের ময়লা সরিয়ে কেবল ভাবে সবাই আমার আপনজন। আর ভালো লাগে না আগের মতো প্রেয়সীর মধুর গুঞ্জন। মনে জাগে না হর্ষ, সদাই বিমর্ষ, কি হয় কি হয়। পাখির কুঞ্জন, ভ্রমরের গুঞ্জন বিষ ঢালে কানে। ফুলের সৌন্দর্যে মন ভরে না, আঁখি দুটি বুজে আসে। শিশুর পরশ দেয় না হরস জীবনের শেষে। এ পৃথিবীর রূপ রস গন্ধ সকলই ফুরিয়ে আসে। ঠিক সময়ে করলে ভোগ শরীর পায়রে আনন্দ অপার, অসময়ে করলে ভোগ শরীর সইতে নারে আর। সময় জ্ঞান না থাকলে বৃথাই পাবে মনোযন্ত্রণা। বিধাতার এমন নিয়ম, সময় গেলে সময় পাবে না। সময়ে করো ভোগ, এমন মানব জীবন আর তো হবে না। চন্দ্র সূর্য পাহাড় নদী সকলই রবে ধরার মাঝে, কেবল জীবন শেষে কোথায় রব তা তো জানি না। ভালো মানুষ ভালো কাজে অমর হয়ে থাকে, সাধারণ মানুষ খড়কুটোর মতো উড়ে যায় ধরা থেকে। তাই বলি করো ভোগ সময় মতো, না হলে হবে আফসোস চাতক পাখির মতো। এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি নতুন কবিতা নিয়ে আসছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।